এই মুহূর্তে সব থেকে বড় খবর, পশারির হাটে তিন ব্যাগ তাজা বোমা উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য, আতঙ্কে রয়েছে বাজার চত্বর। কোথা থেকে এলো এত বোমা কেউ জানে না, তবে তদন্ত করছে পুলিশ। এখন এক দোকান থেকে তিন ব্যাগ তাজা বোমা উদ্ধার, সেই দোকান দীর্ঘদিন ধরে বন্ধ পড়ে রয়েছে।
ভাই
ঘটনার সূত্রে জানা যায়, পাশে এক ব্রয়লারের দোকানদার
অন্য ব্রয়লারের দোকানদার
আমি
সাইদুল হক তার
দেখিয়া
চড়াইটা বিক্রি করতে আমি ঘর ঢোকার পরে দেখি
ব্রয়লার ওই দোকানে ঢুকে সেই ব্রয়লার বের করতে গিয়ে দেখে
বার আরো দুই চারজন
তিনটে ব্যাগ আছে।
তিনটি ব্যাগ পড়ে রয়েছে।
তা আমি এই কিসের ব্যাগ?
সেই ব্যাগ দেখে তার সন্দেহ হয়।
ওরাও
তারপরে এই ব্যাগ একটা বাইক করে একজনকে দেখালাম যে এগুলি কিসের ব্যাগ?
তখনই আশেপাশের সমস্ত দোকানদারকে জানায় ব্যাপারটি যে এই তিনটি ব্যাগ কি রয়েছে।
তো কেউ কয় গাঁজা,
তারপর লোকজন
পাবলিক দেখি
কেউ কয় bomb.
ছুটে আসে, এসে দেখে তিনটি ব্যাগে বোমা পড়ে রয়েছে।
তা আমি তো
তারপর খবর দেওয়া হয় টাপুরহাট ফাঁড়ির পুলিশকে। তাৎক্ষণিক ছুটে আসে টাপুরহাট পুলিশ, এসে বোমাগুলিকে উদ্ধার করে নিয়ে যায়। জানাবো সেখানকার ব্যবসায়ীরা কি বলছে।
এখানে চড়াই ঘর ঢুকছে, আমি চড়াইটা বিক্রি করতে আমি ঘর ঢুকলাম। ঢোকার পরে দেখি তিনটে ব্যাগ আছে ওখানে। তা আমি এই কিসের ব্যাগ? তারপরে এই ব্যাগ একটা বাইক করে একজনকে দেখালাম যে এগুলি কিসের ব্যাগ? তো কেউ কয় গাঁজা, কেউ কয় bomb. তা আমি তো মাথা খারাপ হয়ে গেলাম। পরে আর দুই চারজন ডাকলো, বলে কি জিনিস দেখেন তো। পরে দেখলো, এখন কেউ কেউ কয় bomb. পরে জানাজানি হয়ে গেল।
কতগুলো bomb?
ওই 14-15টা ছিল
bomb ছিল, ওটা কেমন করে করলি? কিসের মধ্যে ছিল?
ব্যাগের মধ্যে,
কয়টা ব্যাগ ছিল?
তিনটে ব্যাগ।
তিনটে ব্যাগের মধ্যেই বোমা ছিল।
হ্যাঁ,
তারপর কি করলে?
ওই যে পুলিশ আসলো পরে,
পুলিশ কি বলে?
পুলিশ আসিয়ে নিয়ে গেল।
ওই পাশের ঘরে বমের ব্যাগ ছিল পুলিশ ভাই, তা অন্য ওই ব্রয়লারের দোকানদার দেখিয়া ওই ব্যাগ তিনটে বার করছে। আরও দুই চারজন হাটের লোক ছিল, ওরাও বার সহযোগিতা করলো, করে এদিকে বাইর করে দিল। এখন ওখান থেকে ভাইরাল পাবলিক দেখিয়ে এক এক করে ফোন নিয়ে যোগাযোগ করে এখন পাবলিক সরিয়ে গেছে। আর পুলিশের খবর করে পুলিশ এসে এগুলো নিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম আজিজুল হক।
কয় ব্যাগ বোমা পাওয়া গেছে?
তিনটে ব্যাগ
তিনটে। পুলিশ আসছে।
পুলিশ।